খইয়ের উপড়া বা মুরকি যাই বলুন না কেন, আমাদের গ্রাম বাংলার একটি অনবদ্য রেসিপি। এটা বিজয়া দশমী বা লক্ষ্মী পূজায় বলুন, এটার স্বাদ অনবদ্য। নমস্কার, আমি শাওন, শাওন পাকশালাতে সকলকে জানাই বিজয়া দশমীর আন্তরিক শুভেচ্ছা। বর্তমানে শহর এলাকাতে এই মুরকি কিনতে পারা গেলেও এটা বাড়িতে তৈরি করাটা খুবই মজাদার এবং স্বাস্থ্যসম্মতও বটে। তাই এই ছোট্ট রেসিপিটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, শাওন পাকশালাতে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা রান্নার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কিছু ঝাল রান্না কিছু করছি না, এটা চির প্রচলিত আমাদের বাঙালি হিন্দুদের ঘরে বিজয়া দশমীতে লক্ষ্মী পুজো হয়ে থাকে, আমরা সবাই করে থাকি। সেটাই আজকে আমি সহজ পদ্ধতিতে দেখাবো। আমি দেখাবো মুরকি। তার জন্য আমি খইগুলোকে বাজার থেকে নিয়ে এসে ভালো মতো করে বেছে নিয়েছি, যাতে ধান বা কোনো নোংরা না থাকে। আর নিয়েছি আখি গুড়। আমি 250 খইয়ের জন্য হাফ কেজি গুড় নিয়েছি। এই মেজারমেন্টেই আপনারা যদি করে থাকেন এইরকম মেজারমেন্ট নিয়েই করবেন। এখন আমি মুরগিটা করে নেব। আমি আখি গুড়টা পাক দেওয়ার জন্য একটু গরম জল বসিয়ে দিয়েছি কড়াইতে। জলটা গরম হয়ে গেছে। এখন আমি আখি গুড়গুলো ওই জলের মধ্যে দিয়ে দেবো। মুরগিগুলো তো দোকানে আজকাল পাওয়া যায়, তবু বাড়িতে যদি করে খাওয়া যায় তাহলে মন্দ হয় না। তার জন্য এই গুড়টা আমি পাক দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এখন এটা গুড়টা গলে গেলে পরে তারপরে আমি পাক দেওয়া হলে মুরগিটা তৈরি করে নেব। গুড়টা গলে গেছে, গলে গিয়ে এই যে পাক হচ্ছে। এখন অনেকক্ষণ ধরে এভাবে জাল দিতে হবে। তারপরে দেখতে হবে যে এরকম হাতের মধ্যে নিয়ে ইয়ে হচ্ছে কিনা, আঠা আঠা হচ্ছে কিনা। যতক্ষণ না এই আঠা আঠা হবে ততক্ষণ এটা পাক দিতেই থাকতে হবে। আমি অফ ক্যামেরায় মাঝে মধ্যে এসে নাড়িয়ে দিচ্ছি, কারণ পাক দিতে একটু সময় লাগে, এটাই যা, নাহলে তো এটা খুব চটজলদি হয়ে যায়, খুবই ইজি করা। গুড়টা পাক দেওয়া হয়ে গেছে, এই যে দেখুন সুতোর মতো এরকম পড়ছে, আঠা আঠা হয়ে গেছে। এই যে আঠা আঠা হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দেব। আমি গ্যাস অফ করে দিয়েছি। এখন আমি এর মধ্যে খইগুলো দিয়ে দেব। এখন আমি খইয়ের সাথে গুড়টাকে ভালো মতো করে মিক্স করে দেব। আমি খইটা দিয়ে ভালো মতো করে মিক্স করে দিচ্ছি। এটা খুব চটজলদি হয়ে যায়। আর এটা লক্ষ্মী পুজোতে তো আমাদের লাগেই বাড়িতে, তাছাড়া বিজয়া দশমীতে বাড়ির সবাই খাওয়ার জন্য লাগে। এটা এভাবে করে যদি খেয়ে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।